তে ছোট ছোট স্বরাগুলো থাকে তুমি বাকারা দিয়ে পড়তে গেলা কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার দেখেন ইসলাম কতটা ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাসী সহজ সহজ করে ইসলাম সবকিছু প্রতিষ্ঠা করে এজন্য নন মুসলিমরা যখন দেখে যে ইসলামের মধ্যে ফ্লেক্সিবিলিটি আছে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো বিয়েতে মোহরানা দেয়া কি সবাই বলুন একজন বলছে ফরজ। সবাই বলুন বিয়েতে মোহরানা দেয়া কি

যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল ইসলাম ওই কন্যাকে মেয়েকে ডেকে বললো যে তুমি তো সুরা পারো না তোমার হবু হাসবেন অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তো কত টাইম পরে বললেও কবুল করবে কি আল কিয়াম ফিস দাঁড়িয়ে নামাজ পড়াকি ফরজ দাঁড়াতে পারছেন না বসে বসে পড়লে কবুল করবে কি বসতেও পারলেন না শুয়ে বললেও কবুল করবে কি তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্লেক্সিবিলিটি আত ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্টের কারণে অমুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্লেক্সিবল এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ তালা রেখে দিয়েছে সুবাহ আল্লাহ তাহলে এই বিষয়গুলোর কারণে অমুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় দ্য ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান মূল যে টপিক মনে আছে তো আপনাদের তাহলে তিনটা কারণ অলরেডি বলে ফেলেছি আরো দুইটা বলবো বলে শেষ করে দিব এর মধ্যে প্রথমটা কি ছিল ইসলাম ধর্মটা কেমন ন্যাচারাল ভেরি ন্যাচারাল রিলিজন দিনুল ফিতরা দুই নম্বরে সার্বজনীন দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম আল আমুম এটা সবার জন্য এই ধর্মটা তিন নম্বরে কি বললাম ফ্লেক্সিবিলিটি ইসলাম খুব ফ্লেক্সিবল এটা সহজে মানা যায় সহজে এটাকে পালন করা যায় এজন্য অমুসলিম আকৃষ্ট হয় চার নম্বর হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আর কি এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড এই কারণে ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছাড়া বাড়াবাড়িও নাই নাই আমার সাথে সাথে বলেন কি নাই বাড়াবাড়িও নাই আর কি নাই ছাড়া নাই বরং মাঝামাঝি ব্যালেন্সড অ্যাপ্রোচ ইসলামে সবকিছু দেখবেন ব্যালেন্সড বোকাদা আল নাকুম উম্মা থাউসাদ লিখা কুন উসহাদা আলআন্ন ওয়াকুন আর রসুল আলাইকুম শাহিদা অনুরূপভাবে আমি তোমাদেরকে ব্যালেন্স জাতি বা মধ্যমপন্থী জাতি হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বারাবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয় করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান রসুল্লাহ ইসলামের একটা অভ্যাস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রাসলাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না একবার ইসলামের মাত্র মাত্র একটা একটা জামা জামা কয়টা এক ফরিয়া দিয়ে এসে রাসুসাহ ইসলামকে বললেন আল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যেহেতু না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন সুবহানাল্লাহ এমন নргаয়ে তো জামা নাই আছে উনি জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ তাআলা আয়াত نازিল করলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াক্তুর ওয়া বাইনা যালিকা ক্বাওয়ামা বিশ্বাসীরা যখন দান করে তারা কৃপণতাও করে না বারাবারিও করে না মাঝামাঝি থাকে মধ্যম পন্থা মানে বোঝাতে চাইলেন আল্লাহ তাআলা এই কথা দিয়ে বোঝাতে চাইলেন নবী জামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন দুটো যদি থাকতো একটা দিতেন এখন ছিল কয়টা এটাই যখন দিয়ে দিয়েছেন এখন আপনি পড়বেন কি শোভা হেন আল্লাহ হাফেহা ভারসাম্য শিখালেন আম্লাহ্ তাহলে ইসলাম হচ্ছে ভারসাম্যের ধর্ম ব্যালেন্সড রিলিজিয়ান বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই সাহাবাদের মনের মধ্যে একবার কৌতূহল জাগলো যে রসুসা ইসলাম রাত্রিবেলা কি আমল করে দিনের বেলা কি আমল করে ওনার ব্যক্তিগত আমলগুলো কেমন একটু দেখে আসিত তো ওনার খোঁজ লাগালেন খোঁজ লাগিয়ে যা পেলেন তাদের খুব একটা মনে হলো না ভাবলেন যে রাসুজাম হয়তো আরো বেশি আমল করেন কিন্তু কোন গুনাই নাই এ আমল ওনার জন্য ঠিক আছে আমাদের জন্য ঠিক না আমাদের হবে তো কি করা যায় এই চিন্তা থেকে আর একজন বলে যে তাইলে একটা কাজ করি আমি আর এখন থেকে রাতে ঘুমাবো সারা যুগ করবো সারা কি করবো আরেকজন বলে তাহলে আমি কালকে থেকে যে নফল রোজা রাখা শুরু করব জীবনেও আমার আগের দিন পর্যন্ত তা রোজা ভাঙবো না খালি রোজা চলতেই থাকবে সামেবেসা আচ্ছা એમ দুই তো দুইটা নিয়ে নিছে আরেকজন কি করবে আরেকজন বলে তোরা যা করছস করছস আমি এক কাজ করি আমি আর আমাদের আমার স্ত্রীর কাছেই যাব না সন্ন্যাসী হয়ে গেলাম আর বউদের কাছে যাব না সন্ন্যাসী জীবন খালি আল্লাহ বিল্লাহ ইবাদত জিকির তাসকা দোয়া দরুদ পড়তে পড়তে জীবন শেষ করে দেব তিন জন তিনটা নিয়ে নিল এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিনি শুনলেন তিনি অপছন্দ করলেন তিনি বললেন মা বালু আকু আমিন ইয়াকুলুনা কাজা ওয়া তোমাদের কি হলো ডাকলেন সমাবেশ করে বললেন এই নাম ধরে বলতেন না তিনি কিভাবে মানুষকে কারেক্ট করতেন দেখেন সংশোধন করতেন এই তুমি নাকি এটা বলছো যারা আব্দুল্লাহ এই আব্দুর রহমান তুমি দাঁড়াও এই আব্দুল করিম তিনজনই তিন খারাপ কাজ করছো এইভাবে ভাবে সংশোধন করতেন না কারণ নাম ধরে দাঁড় করালে তারা তো অন্যদের সামনে অপদস্থ হবে কি বলে ঠিক কি না আম না ধরে তাদের কাজ নিয়ে বললেন যে মা বালু আপ ওয়ামিন নিয়ে ফালু নাখাদা ওয়াকা দা মা বালু আপয়ামিন নিয়ে হুলু না কাদা ওয়াকাদা আচ্ছা তোমাদের মধ্যে কয়েকজন নাকি এই কাজের ঘোষণা দিছো তোমাদের মধ্যে কয়েকজন তাহলে যেই তিনজন দিছে এরা তো বুঝে ফেলছে যেগুলো আমাদেরকেই বলতেছে ঠিকই না বলেন আর বাকিরাও সতর্ক হয়ে গেল এবার অসুস্থ আসলাম বললেন না তোমাদের এই কাজটা ঠিক হয়নি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতাকাকুম তোমাদের মধ্যে আমি নবী সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি সবচেয়ে বড় মুত্তাকী কই আমি তো রাতে ঘুমাই আর তাহাজ্জুদ করি কিছু সময় ঘুমাই কিছু সময় তাহাজ্জুদ করি এই ভারসাম্য রেখে জীবন চালাতে আমার তো তাকওয়ার কোনো ক্ষতি হয় না আমি তো স্ত্রীদের সাথে মিশি আমার তো কোনো সমস্যা হয় না আমি মাঝে মাঝে নফল রোজা রাখি সম বৃহস্পতি বাকি দিনগুলোতে দিনের বেলা আমি খাই কই এই ভারসাম্যপূর্ণ জীবন আচরণে আমার আমি নবী হয়ে তো আমার কোনো সমস্যা হয় না তোমাদের তো সমস্যা কোথায় সুবহান তাহলে রাসুল সাহা ইসলামের চাইতে যদি কেউ বড় মোত্তা হতে চায় হতে পারবে বলেন তো না সেই নবী রাতে কখনো নির্ঘুম থাকতেন না অনলি অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে রাসুল সাহা ঘুমাতেন না আর সারা বছরের রুটিন হচ্ছে আসার পরেই ঘুম ঘুম দিয়ে এপ্রোচ অফ শেশর তাহাজ্জুদ পড়তেন মানে ঘুমোতেন আবার নামাজ পড়তেন ব্যালেন্সড ইবাদত করতেন স্ত্রীদের সাথেও মিশতেন মাঝে মাঝে রোজা রাখতেন আবার মাঝে মাঝে না রেখে খাবার খেতেন দিনের বেলা সুবহানাল্লাহ তাহলে এটাকে বলে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম আরবিতে বলে আল ওয়াসাতিয়াতু ওয়াল ইعتিዳል মানে মধ্যমপন্থী থাকা ভারসাম্যপূর্ণ থাকা ইসলামের অনন্য একটা বৈশিষ্ট্য হচ্ছে এই আল ওয়াসাতিয়াহ মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ জীবন বিধান এগুলো যখনmosti আমরা দেখে তারা অবাক হয়ে যায় সম্মানিত শ্রোধি আপনারা যদি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আকীদা দেখেন বিশ্বাস তাহলে আরো ক্লিয়ার হবেন যে আমরা অন্য ধর্মের চেয়ে কিভাবে ভারসাম্যপূর্ণ খেয়াল করে শুনুন খুব মজার ঘটনা মজার ব্যাপার ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের যে বিশ্বাস বা আকীদা এটা দিকে খেয়াল করলে বুঝবেন যে আমরা কেমন করে ব্যালেন্সড আচ্ছা আপনারা কি কেউ জানেন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে কেউ জানে জানলে বলুন আল্লাহ বলে আল্লাহ তাহলে দেখেন উনার সম্মান বাড়াইতে বাড়াইতে কোথায় নিছে কোথার চেয়ারে নিয়ে বসেছে তাই না খ্রিস্টানরা কোথায় বসেছে আল্লাহর চেয়ারে আল্লাহর সন্তান বানাই ফেলছে নওয়াজিল্লাহ তাহলে বাড়াবাড়ি করলো কি করলো ইসালাইসালামের ব্যাপারে খ্রিস্টানরা কি করলো বাড়াবাড়ি আচ্ছা আপনারা কি জানেন ইহুদিরা ইসালাইসালামের ব্যাপারে কি বলে কেউ জানেন তারা ইসালাইসালামকে ওয়ালাদু জিনা বলে বাস্টার্ড বলে না অবিল্লা কি বলে জিনার সন্তান মানে জারদ সন্তান বলে আল্লাহ এই নবীকে ইহুদিরা তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়া ছাড়ি যেটা নামাতে নামাতে কত নিচে নামাইছে দেখছেন তালে এক ধর্ম ওনারে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে আরেক এক ধর্ম ওনারে নামাতে নামাতে জমিনের নিচে আমরা কি বলি ঈসা আলাইসালামের ব্যাপারে দেখেন আমরা বলি ঈসা আলাইসালাম হচ্ছে আবদুল্লাহ ইউ রসুল তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল আল্লাহর বান্দা বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি খ্রিস্টান কমিউনিটিকে তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসা সেটা ভুল ওইখানে নারো নিচে নামাইতে হবে উনি আল্লাহর বান্দা রসুল হো সম্মানিত রসুল বলে আমরা ইহুদিদেরকে রিফিউট করি তাদের জবাব দেই জানা তোমরা একদম নবিকে যে অপমান করে বলেছ উনিbastard না উনি রাসূল হু আল্লাহর প্রেরিত রাসূল এই বলে ওনার সম্মানকে আমরা উপরে উঠাই তাহলে একদল নিছিল ওইদিকে ওখান থেকে নিচে নামায় নিআসি একদল মাটির নিচে ঢুকা দিয়েছো ওখান থেকে উপরে উঠায় নিআসি তাহলে আমরা মাঝামাঝি থাকি সুবহানাল্লাহ পড়বেন না ঈসা আলাইহিস সালাম ব্যাপারে আমাদের আখিদা হচ্ছে মানহাজুল ওয়াসাতিয়াহতি ওয়াল ইعتিዳል আমরা মাঝামাঝি থাকি আচ্ছা আমাদের যে বন্দের পিরিয়ড হয় প্রতি মাসে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় খ্রিস্টানরা কি করে জানেন কোনো বাস বিছান নাই পিরিয়ড আর নন পিরিয়ড এর কোনো বাস ইহুদিরা কি করে জানেন ইহুদিরা বন্ধের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা স্পর্শ কিছুই করে না এদেরকে ঘর থেকে বের করে দেয় তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বন্ধের পিরিয়ড হয় ওই বাসায় থাকো ওই রুমে পিরিয়ড ভালো হয়ে যাবে এরপর আমার এখানে আসবো দেখেন একদল করছে বাড়াবাড়ি আরেক দল ছাড়া ছাড়ি কিন্তু ইসলামের কত সমহান বিধান কত সমহান বিধান পিরিয়ড চলাকালীন সব করা যাবে কিন্তু ফাইনাল বন্ধের পিরিয়ড যে বিধান এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে কয়টা বললাম এক নম্বরে ন্যাচারাল রিলিজিয়ন দুই নম্বরে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম সার্বজনীন তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি তাইসির সহজ ইসলাম বিধান চার নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ বারাবারিও নাই ছাড়াছাড়িও নাই পাঁচ নম্বরে সর্বশেষ আল ইনসানিয়া এটাকে বলে রিলিজিয়ান অফ হিউম্যানিটি ইসলাম মানবতার ধর্ম কিসের ধর্ম ইসলাম মানবতার ধর্ম যখন এটা দেখে মুসলিম রাত ধরে রাখতে পারে না নিজেকে সুবাহান আল্লাহ ইসলাম কিসের ধর্ম প্রতিটি প্রত্যেক শ্রোতা বলবেন অল অডিয়েন্স একসাথে বলেন ইসলাম কিসের ধর্ম মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দেয় একবার এক ইহুদির লাশ যাচ্ছিল রসিদ ইসলামের সামনে দিয়ে এই লাশ দেখে

মানুষকে ইসলাম কি করে গুরুত্ব দেয় আল্লাহ বলেন ওয়ালা কাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য অফ আদম আমি বনি আদমের স্টেটাসকে কে বাড়িয়েছি মর্যাদা কে বাড়িয়েছি মানুষ মাত্রই তার সম্মান আছে না নাই দেখেন আল্লাহ আমাদেরকে এত সম্মানিত করেছেন ঈমান আনার ব্যাপারে আমাদেরকে কোনো জোর জবরদস্তি করেন নাই স্বাধীনতা দিয়েছেন আমরা ফ্রি টু অ্যাকসেপ্ট ইসলাম ফমান শাআ ফালিয়ুমিন ওমান শাআ ফালিয়াকফুর যে চাইবে ঈমান আনবে না চাইলে এসে কুফরি করবে তবে জেনে দেখো ইমান আনলে ফলাফল জান্নাত আর কুফরি করলে পরিণাম জাহান্নাম কিন্তু জোর করবো না আমি লা ইকরা হাফিদ্দিন দিনে জবরদস্তি নাই বানাবারি নাই নো কম্পালশন এ ইসলাম কাউকে ফোর্স করে আপনি জোর করে ইসলামে আনলে হবে না তাহলে এটা মানবতার ধর্ম মানবতাকে ইসলাম সবচাইতে বেশি গুরুত্ব দেয় যেমন ধরেন যে দুর্যোগ পীড়িত কোনো এলাকায় যদি আমরা ত্রাণ নিয়ে যাই আমরা কি সেখানে দেখে দেখে শুধু মুসলিম ঘরে ত্রাণ দেই নাকি ওখানে মুসলিম থাকলে মুসলিম দেই হিন্দুরা যদি থাকে তাদেরকে দেই আমরা যদি কোনো দুর্যোগ দুর্যোগপূর্ণ এলাকায় যাই সেখানে নাস্তিক থাকলে তার ঘরে আমরা ত্রাণ পৌঁছে দেই আমরা যদি কোনো উদ্ধার কর্মে অংশগ্রহণ করেছি ধরেন যে আগুন লেগেছে আগুন লেগেছে আপনি উদ্ধার